বাংলাদেশের যে সংসদ, এটার ভিতরে সুদখুর আছে নাকি নাই? মানে ছিল আর কি, ছিল, এখন তো আর নাই, এখন তো কইয়া লাভ নাই। সুদখুর ছিল নাকি ছিল না? ঘুষখুর, মদখুর, ক্যাসিনো চালায়, গান গায়, নর্তকী, গায়কী, সব নিয়ে এটার ভিতরে থুবাইছে। রিডিং পড়তে পারে না। একজনে রিডিং পড়ছিল, এটা আমি হইন না, 3 দিন আমার খানা বন্ধ আছে। বাংলাটারে কাইচিত কইরা বাংলায় বোধহয় আম্মা ডাকালেছে, মহিলা তো, বাংলা শব্দ দিয়ে বোধহয় আম্মা ডাকছে, আম্মা আমারে মাফ কইরা দেন, আমি আর আপনার কাছে সহাইতাম না। এমন এক রিডিং পড়ছে। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমান, আল্লাহ তাবারুক ওয়া তাআলা তিনি হলেন স্পিকার, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। তৎকালীন যে 1500 বছর আগে সংসদ ছিল, সংসদের নাম দারুন নাদওয়া। সেখানে স্পিকার হলেন Abu Jahl, member of parliament হলো আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এমন কাফেরেরা। মুসলমান, সিদ্ধান্ত হলো নবীকে হত্যা করে ফেলা হবে। নবীর কানে জিবরাইল এসে কানে কানে খবর পৌঁছিয়ে দিলেন। নবীজিকে এসে ডাকলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি ডেকে বললেন, জিবরাইল কেন ডেকেছো? কোরা একমত হয়ে গেছে, আপনাকে হত্যা করে ফেলবে কাফেরেরা। আল্লাহর নবী জানতে চাইলেন আল্লাহর পক্ষ থেকে ফায়সালা কি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, আপনি মক্কা ছেড়ে চলে যাবেন মদিনায়। নবী মদিনার পথ রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ডেকে বললেন, আলী রে, বড় বিশ্বস্ত মনে করে, বড় ভালো মানুষ মনে করে, আমাকে আমানতদার মনে করে, আমাকে সাদেক বলে, আমাকে আল আমিন বলে। মক্কার কাফেরেরা আমার কাছে তাদের টাকা পয়সা, জমি জমার দলিল দস্তাবেজ সব কিছু তারা আমার করে আমার কাছে আমানত রেখেছে। মায়েদের কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের বালা, আর ওই লোকদের টাকা পয়সা দ্বন্দ্বৌলত আমার কাছে অনেক গোপন গোপন জিনিস ওরা আমানত রেখেছে। আমি তো চলে যাব মদিনায়, ওদের জ্বালায় আর থাকা গেল না। ও আলী, সকালবেলা উঠে ওরা যদি উঠে দেখে আমি নাই, ওরা টেনশনে পড়ে যাবে, মাল সামানা গেল কই। আলী রে, ও আলী, তুই মালগুলা নিয়ে ঘুমাই থাক, যখন তোরে ডাকবে, যখন আসবে সবাই মিলে শুনবে, যখন নবী দুনিয়াত এই মক্কায় নাই, মোহাম্মদ মক্কা ছেড়ে চলে গেছেন, সব আমানতদাররা ছুটে আসবেন। আসার পরে যেন কেউ বলতে না পারে আমি টাকা মেরে দিয়েছি, কারো সম্পদ লুণ্ঠন করেছি, আমানু জমানো টাকা তাদের আমি নস্যাৎ করে দিয়েছি, আমানত খেয়ানত করে দিয়েছি, এই কথা যেন বলতে না পারে। আলী, তুমি ঘুমিয়ে থাকো চাদর মুড়ি দিয়ে, সকালবেলা আসলে নামে নামে আমানতগুলা তুমি ফেরত দিয়া দিও। মনে করেন আপনাদের গ্রামের মানুষ সবাই মিলে চেয়ারম্যান সাহেবের কাছে আমানত রাখছে, সবাই মিলে বুদ্ধি করছেন চেয়ারম্যানকে মেরে ফেলবেন, তো উনি তো আপনাদের টাকারও আগে না মাইরা দেওয়ানোর কথা যে বেড়া তোরা টেহা তো মেহনত করে কষ্ট করে রাখি, আর তোরা আমারে মারণের বুদ্ধি করতে আস, টেহা নিও, টেহা পাইবা, এই গেলাম টেহা লইয়া সম্পদ সিঙ্গাপুর। তো টাকা নিয়ে তো উনি ভাইকে যাওয়ার কথা, উনি আরো আরেক লোকের কাছে দিয়া যায় যে এই টাকাগুলা আমারে মারিয়া ফেলবে, এই জন্য আমি চলে যাচ্ছি, কিন্তু এই সম্পদগুলা ওদের, এটা লুণ্ঠন করা ঠিক হবে না, তুমি রাখো, তুমি এগুলো জমা রাখো, যেন ওরা আসলে দিয়ে দিতে পারো। দেখেন কি আজব কারবার, নবীর ঘরে নবীর গায়ের চাদর গায়ে দিয়া আলী ঘুমাই আছে। আলীরে পরবর্তী সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, আলী আপনি তো জানতেন ওরা আইসা নবীকে তালাশ করবে, জানতেন না? কয় হ্যাঁ জানতাম। তা আপনারে না পাইলে যে এই নবীজিকে না পাইলে আপনারে পাইয়া যে কটা পিটাইবে, এটা কি মিথ্যা কথা? আপনি এটা বুঝেন নাই যে যখন দেখবে যে নবী নাই আর ওই জায়গায় আপনারে পাবে, কেমন মাইটটা হবে, আপনি এটা বুঝেন নাই? বাংলাদেশে দেখছেন না মামলা করে যখন দেখছে যে আসামি পায় না, ওই ঘরের সম্পদ পর্যন্ত লুণ্ঠন করে নিয়ে গেছে, ঠিক কিনা বলো? দলীয় ক্যাডার যারা, তারা মানুষের উপরে নির্যাতন তো করেছেই, পুলিশ বলো দলীয় ক্যাডার বলো, ওরা ওই মানুষগুলোর, নির্যাতিত মানুষগুলোর, নিপীড়িত মানুষগুলোর অত্যাচার করতে না পেরে তাদের গরু নিয়ে গেছে, ছাগল নিয়ে গেছে। আমি এক জায়গায় খবর পাইছি টিউবওয়েলের মাথাও লয়ে গেছে, আমার বাড়ির টিউবওয়েলের মাথা শুদ্ধ লয়ে গেছে। তাহলে আলী, তোমার কাছে কি ভয় লাগে নাই যে যখন ওরা নবীকে পাবে না এসে যে তোমাকে মারবে, তুমি এটা বুঝো নাই? আমি বুঝছিলাম নবীরা না পাইলে আমার উপর অত্যাচার করবে, কিন্তু নবী যাওয়ার আগে একটা কথা বলে গিয়েছিল, এই কথাটা বলার কারণে আমার আর ভয় লাগে নাই। কয় কি বলছিল নবীজি? বলছিল, আলী রে তুই থাক, আমি যাই, অল্প সময়ের ব্যবধানে তোর সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ কয়।
সামান্য সময়ের ব্যবধানে তোর সাথে আমার দেখা হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। এই কথাটা নবী বলার পরে পরে আমার একটা ওভার কনফিডেন্স, আমার একটা আত্মবিশ্বাস কাজ করেছে। নবী যেহেতু বলেছে দেখা হবে, কাফেরারা আমাকে মেরে ফেলতে পারবে না, এটা আমি নিশ্চিত ছিলাম। কি মানাটা তারা নবীজিরে মানছে, দেখছে কি বিশ্বাস। এই জায়গায় নবীজিকে আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, নবীজি বলছেন, এই দুনিয়ার মানুষ, এই মুসলমানেরা, তোমরা আমার কাছে 6টা জিনিস রাখো। কয়টা? এতক্ষণে চেয়ারম্যান সাহেবের আওয়াজটা ক্লিয়ার বাড়িছে। হ্যাঁ, কয়টা রে? কয় 6টা জিনিস তোমরা আমার কাছে আমানত রাখো, আমি তোমাদের জান্নাতের জামানত হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবে। কয়টা জিনিস রাখবা? আপনি ব্যাংকে লোন উঠাইতে গেলে জায়গা দেওয়া লাগে, জায়গার দলিল দেওয়া লাগে, তারপরে ব্যাংক লোন দেয়। নবীজি বলছেন জান্নাতের গ্যারান্টি আমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির মতো মানুষ গ্যারান্টি দিচ্ছে, আপনার আর কোনো কনফিউশন, আপনার কনফিউজড হওয়ার কোনো তো সুযোগ নাই তো। আপনাকে বলছেন তুমি 6টা জিনিস রাখো, আমি জান্নাতের গ্যারান্টি হয়ে যাবো। কোন নবী? যেই নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? হ্যাঁ বলে ফেলাই। হ্যাঁ আমিন কন। আহা জুড়ে এতগুলো লোক আমিন করলে তো সামিয়ানারা শুদ্ধ সিরে যাওয়ানোর কথা, আমি তো বুঝতেছি না আওয়াজটা কি হইতে আছে। সবাই কন আমিন। নবীজির আরেকটা কথা দেখেন, যেই দিন নবীজি মেরাজ থেকে আসছে, রজব মাসে না, এটা রজব চলতেছে না, এই রজব মাসে নবীজি মেরাজ থেকে আসার পরে নবীজি বৈশা রয়েছে কাবা ঘরে হেলান দিয়া। এমন সময় ইসলামের চরম পরম দুশ্মন, নাম হইল আবু জেহেল। আবু জেহেল আইসা দেখে নবী বৈশা রয়েছে, আইসা বলতেছে, মোহাম্মদ না চাইলাম আর কি, হ্যাঁ নাজিরা বাজার হুজুরে কি কয় এটা চাইলাম, মোহাম্মদ নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাটরার মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বসে আছেন কাবার ঘরে হেলান দিয়া। ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল এসে কয়, তুমি তো এক একদিন এক এক নতুন কথা বলো, আজকে তোমার কাছে কোনো নতুন কথা আছে নাকি? সুবহানাল্লাহ বলবেন না?
তুমি একবার উঠা কও তুমি নাকি নবী। বেড়া কি কইতাম, আমার মতো চাচা থাকতে বুঝ জ্ঞান ভালো, এলাকার সর্দার, ছেলে মেয়েও আছে, টাকা পয়সাও আছে, আল্লাহ আমারে দেখে না, তোমারে বানাইছে নবী, তোমার বাপ নাই মা নাই, দাদা ছিল এটাও মারা গেছে, তারপরে টাকা নাই পয়সা নাই, বিয়া কইরা সেটা গেছো আরেক বেড়ি রেহানো গিয়া ঘর জামাই রইছ, স্ত্রীর ঘরে গিয়া নিজের ঘর বানাই ফেলছ, আর সেই জায়গায় থাইকা ওনার থেকে যা পাইছিলে এইগুলো খরচ করে ফেলছ। সেই খাদিজার ঘরে থাইকা তুমি নিজেরে সব কিছু বিলীন করে দিলা, বিক্রি বিলাই দিলা মানুষের মাঝে। আর আমার টাকাওয়ালা, আমি পয়সাওয়ালা, তোমার মুরব্বী, তোমার চাচা, আমার আল্লাহ নবী বানায় না তোমারে নবী বানায়, কি কইতাম আর। তো নবী যুগ আপনারা বানায় না কে রে, আপনার যখন এত দুঃখ, আপনি আল্লাহর লোকে কথা কন না তো এত হয় যে বানায়, ওনার সাথে ডাইরেক্ট আলাপ করলে আমার হুদুদি কই আলাপ কি, আমার তো আর হাত নাই, আমি নিজে ইচ্ছে করে নবী হই নাই, নবী আল্লাহ আমাকে বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীকে ইচ্ছা করলে হওয়া যায়, বা কথা কেন হওয়া যায়? আমি তো জোর করে নবী হই নাই। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো বলছো, নতুন আজকে কোনো কথা আছে? কয় জি আজকে একটা নতুন খবর। এমন সময় আপনি জিজ্ঞেস করছেন গত রাত্রেই ঘটনা ঘটছে। কয় কি ঘটনা ঘটছে? কয় গত রাত্রে আমি ঘুমিয়েছিলাম আমার ফুফুর ঘরে। ফুফুর ঘরে যখন ঘুমিয়ে আসি, আমার জিব্রাইল এসে ডাক দিছে, মোহাম্মদ। মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, thank you. আপনি মোবাইলটা নামান, এটা বলা হয়েছে এর আগে আরেকবার। আমিন কন। বলছে যে মোহাম্মদ, তুমি তো নতুন নতুন, জিব্রাইল এসে কয় মোহাম্মদ ইয়া একটা উঠো উঠো উঠো। তো আমি লাফ দিয়ে উঠছি। আমার বলে ঠান্ডা পানি দিয়ে উজু করো। উজু করার পরে আমার হাতে ধরে ধরে টানতে টানতে নিয়ে গেছে কাবার কেনারে, কাবার চত্বরে শোয়াইয়া এই বুকের কাছ থেকে একেবারে গলার কাছ থেকে শো করে একটা পুষ দিয়া আমার নাভি পর্যন্ত কেটে ফেলছে। সবগুলো হাড় কাইটা আমার এই পাঁজরগুলো উল্টাইয়া ভেতরে হাত দিয়া কল্প বের করে এটারে ইয়া দিয়া ধুইয়া হাড়, এটারে জমজমের পানি দিয়ে ধুইয়া ভেতরে দিয়া হাড়গুলো সোজা করে আবার টান টান করে চামড়া সেলাই দিছে। তারপরে আমারে চাচা উঠাইছে বোরাকের উপরে, এই হ্যাঁ বসেন, ওকে, উনি একটু খালি জায়গা ছাড়া বইতে পারে না, ঠিক আছে, হ্যাঁ আমিন কর, শ্বাস বন্ধ হইয়াই, শ্বাস বন্ধ হইয়াই সিফার ভিতরে। হ্যাঁ তো আমার সেলাই করে উঠাইছে বোরাকের ভিতরে। চাচা বোরাক তো চিনতেন না, এটা গাদার মতো, এটা তো ইয়া আমার কইছে শক্ত করে ধরেন, আমি শক্ত করে ধরছি, সুম করে টান দিয়া আমার নিয়ে গেছে মসজিদে আকসায়। সুবহানাল্লাহ বলবেন না? ওখানে চাচা অনেক ঘটনা ঘটছে, নবী রাসূলরা ছিল, এগুলো তো আপনি বিশ্বাস করেন না, তারপরেও বলতে আছি ঘটনা যেহেতু ঘটছে। ওইখানে নিয়ে আমি দুই রাকাত নামাজ পড়ে আমার উপরের দিকে উঠানো শুরু করছে, সাত আসমান ভ্রমণ করে আল্লাহর সাথে সাক্ষাৎ করে, তারপরে আবার ফিরার সময় জান্নাত জাহান্নাম দেখা তারপরে আইসা আল্লাহর খাস মেহরবানি চলে আসছি। এখন তুমি কই? কই যে আপনার সামনে বসে রইছি।
কই ঘটনা কবে? কয় গত রাত্রে। কয় কি কইতাম আর, আচ্ছা ঠিক আছে তুমি যখন কইছো তো এই এখন আমি দুই চারজন লোক ডাক দিয়ে আনবো, তুমি কি সবার সামনে যেই কথাটা আমারে বলছো হুবহু এই কথাটা কি আবার বলতে পারবা? না বলার কি আছে, এটা সত্য ঘটনা, আপনি আনান কারে আনবেন? তো আবু জেহেল গেছে সাফা পাহাড়ের কিনারে, ইয়া ডাক দিছে, আমার বংশের লোক, আমার কর্মী যারা আসো সবাই দৌড়াই আসো। সবাই আসার পরে আইসা দেখে নবীজি বসে রয়েছে। আবু জেহেল বলতেছে, মোহাম্মদ ওই যেই কথাটা আমার একটু আগে বলছিলা ওই কথাটা আবার একটু বলো তো, আবার একটু সবাই বলো। সুবহানাল্লাহ বলবেন না? এখন নবীজি কথা যাও চাচা, কথা তো হেইডে, এটা বারবার কোয়ার কি আছে? কথা তো হইলো ওই আমি ঘর হুবু হুবুরে করে শুয়ে রয়েছি, আমার ডাক দিয়া তুললা ঠান্ডা পানি দিয়ে উজু করে কাবা করে কাছে এনে সিনা সাফ কইরা তারপরে এই বুড়াকে কইরা ওই মসজিদে আকসাত নিয়ে হেন থেকে সাত আসমান কয় আর গইও না, মসজিদে আকসা পর্যন্ত থাহ, এর উপরে গেলে আমরা তারা সহ্য করতে পারতো না, তুমি হ্যাঁ নে থাহ। মসজিদে আকসাত গিয়েছে, তারপরে তুমি আবার এখানে আইসো। এই শুনছো তো সব তোমরা শুনছো? কয় জি ভাই সাহেব শুনছি। কয় তো ও যে কইলো মসজিদে আকসাত গত রাইতে গেছে, এখন আমরা সামনে বসে রইছে, তোমরার ভিতরে মসজিদে আকসাত গেছো কে দাঁড়াও। একজনে দাঁড়ায় কয় গতকালকে আমি আইছি, গতকালকে আমি আসছি মসজিদে আকসা থেকে। কয় তোমার যাইতে কয়দিন লাগছে? কয় 30 দিন। কয় আসতে লাগছে কয়দিন? কয় 30 দিন। তো যাইতে লাগে 30 দিন, আইতে লাগে 30 দিন। আর মোহাম্মদে কয় রাত্রে গেছে, ফজরের আগে মিলে আইয়া ঘর হইতা রইছে, আর ওখান আমরা সামনে বইয়া বইয়া কথা কইতে আছে। কিরকম বুঝলা? আমি যে কই পাগল, তোমরা তো কথা শোনো না। পাগল কি গাছও ধরে? এটা কি যেমন তেমন পাগল মনে করছো? তো যারা কাফের দুশ্মন ছিল তারা কয় যে আমরা আপনি পাগল কোন, আমরা কি ওনারে ভালো কই? আমরাও তো পাগল কই, আমরা কি ওনার পক্ষের লোক নাকি? আপনি আমরারে বুঝাইতেছেন কি লেগে? আমরা তো এমনি বুঝা রইছি, আমরা তো এবার আর ইসলামও মানি না, আল্লাহও মানি না, এবার আর নবী মানি না। এবার আরে নিয়ে বেশি পাগল হইছে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কইতেন না? কয় এই মুহূর্তে ওনারে যদি ঘটনাটা শোনানো যায় তাইলে আবু বকর সিদ্দিকরে এই ওনার ধর্মের থেকে শোনাইতে এক সেকেন্ডও লাগবে না, কারণ এটা পাগলও বিশ্বাস করবে না যে 60 দিনের রাস্তা কয়েক ঘন্টার ভিতরে আসা যাওয়া শেষ হয়ে গেছে। এরপরে সাত আসমান তো কইছিল এটি তো আমরা শুনিয়ে না, এটি দরকারে নাই। যার আবু বকর সিদ্দিক রায় একজনকে আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে নিয়ে আসো। দৌড়াই একজনে গিয়া কইছে, সিদ্দিক কইসা আবু বকর ভাইসা আপনারা জেহেল ভাইসা বেডা হে। তো কইছে পরে দৌড়াই আসছে, আইসা দেখে নবীজি বসে আছে চুপ মেরে, আর সব কাফেরারা সামনে। আবু বকর সিদ্দিক ঢুইকেই নবীজিরে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক দেখাই ডাক দেয়া কয়, ও নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে আপনি কইছিলেন? সুবহানাল্লাহ কয়।
আসার পরে কিন্তু এই পর্যন্ত দেখা নাই আবু বকর সিদ্দিকের সাথে। এটা কাফেরেরাও জানতো। আবু বকর সিদ্দিক এখনো শোনার সুযোগ পায় নাই এই ঘটনা। যখন নবীজিকে একা একা দেখা বসলেন, বসা দেখলেন, তখন আবু বকর সিদ্দিক ঢুইকেই কয়, গত রাত্রে আপনি কইছিলেন? এবার কাফের একজন আরেকজনের দিকে চায়, কয় কিরে ঘটনা কি? আনছিলাম দি সোডানের লেগে, এখন আরো শক্ত হইতে আছে। আনছিলাম কথা কইয়া সোডাম, এখন দেহে নিজেই সাক্ষী হয়ে গেছে। নবীজি কয় আমি ছিলাম না। আবু বকর কয় আপনি কইছিলেন? তাইলে বুঝে গেল আবু বকর খুঁজা পায় নাই। তো নবীর কথার সাথে আবু বকরের সাক্ষী তো মিল আছে। এটা তো ঘটনার উল্টা এনা ঘটলো, দেখি আইনা ধরো ফুক্ত এনা হইছে দেখা যায়, ঘটনা তো খারাপ। নবীজি ডাক দেখো আবু বকর রে, ও আবু বকর, তুমি কি গত রাত্রে আমারে তালাশ করছিলা? যেই যেই ঘরগুলাতে আপনি থাকেন সবগুলাতে আপনারে তালাশ করছি গো নবী, আমি কোথাও আপনারে পাই নাই, আমি অস্থির হয়ে গেছি, আমি সারা রাত ঘুমাইতে পারি না, আমার ভয় ঢুকে গেছিল, না জানি আপনার কোনো ক্ষতি টতি কাফেরেরা করে ফেলছে নাকি, আপনি ছিলেন কই? এখন কাফের একজন আর একজনের দিকে তাকায়। আবার আবু জাহেল ডাক দেয়া কইছিল মোহাম্মদ বলো। নবীজি কয় আমি বলবো না, আপনি বলেন। আবার আবু জাহেল ডাক দেয়া কয় শোনো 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 আবু বকর, তোমার বুদ্ধি শুদ্ধি আছে, তোমার আকল জ্ঞান আছে আবু বকর, তুমি ব্যবসা করা মানুষ, তুমি যুগ বিয়োগ বুঝো, হিসাব নিকাশ বুঝো, তুমি কি কোনোদিন ফিলিস্তিন গিয়েছিলে? আবু বকর বলে জি আমিও গেছিলাম। কয় যাইতে লাগে কয়দিন? কয় নর্মালি গেলেও 30 দিন। কয় আসতে কয়দিন? কয় 30 দিন। কয় মোহাম্মদ কি বলছে শুনছো নাকি? কয় আমি তো আসলাম, এখন শুনবো কেমনে? কয় শোনো শোনো শোনো, মোহাম্মদ কয় সে নাকি গত রাত্রে গেছে, এখন নাকি আমাদের সামনে বৈশা রইছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয় এটা কি নবী বলছেন আপনি বানাইয়া বানাইয়া বলেন? আবার আবু জাহেল ডাক দিয়া কয় নাইলে জিজ্ঞেস করো তোমার নবীকে। কয় আমি জিজ্ঞেস করব না, শুধু আপনি বলেন যে আপনি নবী এটা বলছে কিনা। কয় হ্যাঁ আমরা সবাই সাক্ষী, নবী এই কথা বলছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয় নবী যদি এই কথা বইলা থাকে কোনো সন্দেহ নাই, সত্যি বলেছে। এতে কোনো সন্দেহ নাই, অবশ্যই তিনি গিয়েছেন। আবার কাফেরেরা কয় আবু বকর তোমারও কি মাথাটা গেল? কয় কেন?
কয় 60 দিনের রাস্তা একজন মানুষ এত তাড়াতাড়ি আসা যাওয়া করে কেমনে? আল্লাহর নবী দিকে আবু বকর তাকাইয়া মুচকি হাসি দিয়া কয়, ও মক্কার কাফেরেরা শোনো, যেই নবীজি বলছে এক আল্লাহ, কোনোদিন আল্লাহ দেখি নাই, এই আল্লাহ আছে শুই না, সাথে সাথে আল্লাহ মেনে নিলাম। কোনোদিন পরকাল কারে কয় বুঝি নাই, স্বীকার করে নিলাম। ফেরেশতা দেখি নাই, ফেরেশতা মেনে নিলাম। পূর্বে আরো নবী ছিল তাও মেনে নিলাম। যেই নবীর কথা শুনে আল্লাহকে না দেখে আল্লাহ মেনে নিলাম, নবীর কথা শুনলাম জাহান্নাম জান্নাত মেনে নিলাম, ফেরেশতা বিশ্বাস করে নিলাম। এই নবী বলছে শুধু ফিলিস্তিন গেছে, এই নবীর কথা শুই না বিশ্বাস করব না, এটা কেমনে মনে করো? এই সব নবীর সব কথা বিশ্বাস করতে পারছি। নবী ফিলিস্তিন না গিয়া ফিলিস্তিন গেছে, এই কথা বলার নবীর কোনো ঠেকা নাই, ঠিক কিনা? আল্লাহ নবী আস্তে করে উঠে আসলেন। তিনি উঠে এসে আবু বকর সিদ্দিককে শক্ত করে জড়াইয়া ধরে কপালে চুমু দিয়ে কয়, আবু বকর, তুমি এখন থেকে শুধু আবু বকর না, তুমি এখন থেকে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করে দেখছেন নবীর কথা। এখন আল্লাহর নবী বলছেন কয়টা জিনিস আমানত? হ্যাঁ, সচেতন শ্রোতা, কয় 6টা জিনিস তোমরা রাখো আমার কাছে, আমি তোমাদের জান্নাত রেখে দেব। কিয়ামতের ময়দানে আমার থেকে তোমরা জান্নাতটা বুঝে নিও। কিয়ামতের ময়দানে আমার থেকে জান্নাতটা বুঝে নিও, এটা আমি জিম্মাদার হয়ে গেলাম। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন বলেন তাড়াতাড়ি বলেন, আমরা মানতে রাজি আছি। 6টা জিনিস কি কি রাখতে হবে বলেন। এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ। এক নম্বরে কি কথা বলা, কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ। ওই দিন আমার সাথে বাংলা, আপনারা শুনলে নাম শুনলে চিনে ফেলবেন, বাংলাদেশের বড় এক নেতা আমার সাথে এক গাড়িতে করে যাইতেছে। তাই বললাম যে কি অবস্থা, শরীর কেমন? কয় হুজুর আছি ভালো। তো আমার নিজেই কইতে আছে, কয় হুজুর আমার যে স্ত্রী নামাজ পড়ে, এক ওয়াক্ত পড়তে পারে না, সকালেরটা পড়ে না, 4 ওয়াক্ত ঠিক মতো পড়ে, আমি আবার 5 ওয়াক্ত পড়ি। আপনি নিয়ে আবার মনে করেন আমি নি 4 ওয়াক্ত, না, আমি কিন্তু 5 ওয়াক্ত পড়ি। আমার স্ত্রী 4 ওয়াক্ত পড়ে। এই সবসময় ডাক দেই না, ডরে ডাক দেই না, আবার কোন সময় সেদ দেখাইলায়, এই ডরে আর ডাক দেই না। 4 ওয়াক্ত করে ঠিক মতো পড়ে, এক ওয়াক্ত বাদ, আর আমি 5 ওয়াক্ত পড়ি। তাহলে এবার আপনারা বলেন নামাজ কি 4 ওয়াক্ত না 5 ওয়াক্ত? জোরে করেন, 4 ওয়াক্ত না 5 ওয়াক্ত? তো নবীজি ওইটাই বলছেন যে 5 ওয়াক্ত নামাজ তোমরা যদি জামাতের সাথে আদায় করে আমার কাছে আমানত রাখতে পারো, তাইলে আমি তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি হয়ে গেলাম।
তাহলে কয়টা জিনিস আমানত? 6টা। এক নম্বরে গেল কি? নামাজ। 2 নম্বরে, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাবে না, যেহেতু সময় আমাদেরকে জানান দিয়ে দিচ্ছে যে আমরা বেশি লম্বা সময় করতে পারবো না। আমার আবার আরেক জায়গায় একটা মাহফিল আছে, সবাই জানেন। তো ওই ছেলেরা আমার খুব কাছের, আমার ছোট্ট ছেলে একটু আগে যে বসছে মিশকাত ওইদিকে আছে, আমার ছোট ছেলে, ওরা একসাথে গান শিখতো তো, প্লাবনের যারা শিল্পী ছিল, ওরা বলার পরে আমি আর না করতে পারি নাই। আমি বলছি যে ঠিক আছে, যেহেতু লাইন ভালো আছে, বুষ্টি বাজার দিয়া মিয়ার বাজার দিয়া বাড়িগঞ্জ রাস্তাটা কয়দিন আগে যে গেছি, খারাপ না, ভালোই আছে। এই চিন্তায় শুধু আমি রাজি হয়েছি, আর নাহলে দুই মাহফিল করা কষ্টকর। 5ই আগস্টের পরে প্রতিদিন অনেকগুলা প্রোগ্রাম, এমনও দিন গেছে 6টা প্রোগ্রামও আমি করছি একদিনে, 6টা প্রোগ্রাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের প্রোগ্রাম, ডিসি সাহেবের সাথে প্রোগ্রাম, এই এসপি সাহেবের সাথে, হিন্দুদের সাথে প্রোগ্রাম। তারা খুব নিরাপত্তা এই অভাব বোধ করতেছিল, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর মাহফিল যেটি রাখছিলাম এটি তো আছেই, মিলিয়ে ঝিলিয়ে একদিনে 6টা প্রোগ্রামও করা লাগছে। এখনও 2টা 3টা করে করা লাগে, সময় কুলানো যায় না। মানুষের ভালোবাসা এমনই জিনিস, কারণ love does not keep a record of wrong. ভালোবাসা ভুলের হিসাব রাখে না, তো এই জন্য ভালোবাসার কারণে কষ্ট সহ্য করে হলেও আশা লাগে। আল্লাহ যেন আপনাদের এই আশা ভরসাকে কবুল করে, সবাই কনা আমিন। কিন্তু যদি জান্নাতের গ্যারান্টিটা নিয়ে যেতে পারি, তাহলে আজকে আশাটা সার্থক। যারা কুয়াশার ভিতরে বসে আছেন তাদেরও কোনো সমস্যা নাই, কারণ আপনারা একটা জিনিস পেয়ে গেছেন। জান্নাত যদি পেয়ে যান, এরপরে আর কি চিন্তা আছে কন? তাহলে এক নাম্বারে হলো নামাজ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? আমরা পারবো না ইনশাআল্লাহ? ইমান আনার পরে আপনি কি চিটাগং যাবেন না ঢাকাতে যাবেন? তা আপনি বলবেন যে আমি ঢাকা যেতে চাই। আপনি যেতে চান ঢাকা, উঠে গেছেন চিটাগাঙ্গের বাসে। এখন চিটাগঙ্গের বাসে উঠে ঢাকা যাওয়া যাবে? কথা বলেন, যাওয়া যাবে? চিটাগঙ্গের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যাবে না, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া, এটা হচ্ছে মূল সমস্যা। আমরা সব উঠে আছি জাহান্নামের গাড়িতে, কিন্তু যেতে চাই জান্নাতে। কি আফসোস দেখেন, আপনি উঠে গেছেন জাহান্নামের গাড়িতে, কিন্তু যেতে চান জান্নাতে। কিভাবে সম্ভব? কিভাবে এটা সম্ভব বলেন? চিটাগঙ্গের গাড়িতে উঠছেন, আপনি যাবেন ঢাকা, ফেনী গেছেন, পরে কন্ট্রাক্টরে কইতেছে ভাড়া দেন। কয় চিটাগাঙ্গের ভাড়া কত? কি চিটাগাঙ্গের ভাড়া কত? আপনি তো যাবেন ঢাকা, যখন কইছে যে চিটাগঙ্গের ভাড়া কত, আর আপনি যখন জিজ্ঞেসেন ঢাকার ভাড়া কত, গেছেন ফেনী। এখন কন্ট্রাক্টর তো চমকাই উঠছে, ভাই আপনি কি কইতে আছেন, এটা তো চিটাগাং যাইব। কইনা নিলে আমি তো ঢাকা। তা ঢাকা আপনি গেলে যাবেন কেমনে? আপনি তো চিটাগঙ্গের বাসে উঠে গেছেন। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, চিটগঙ্গের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? যেহেতু জান্নাতে যেতে চান, 1500 বছর আগে আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর নবী বলেন, তোমরা আমাকে 6টা জিনিসের গ্যারান্টি দাও, তোমরা যদি আমাকে 6টা জিনিসের ব্যাপারে গ্যারান্টি দিতে পারো, অর্থাৎ তোমরা 6টা জিনিস আমার কাছে জামানত রাখবে, আমি জান্নাত তোমাদের জন্য আমানত রেখে দেব। আপনি দেবেন কয়টা জিনিস? 6টা জিনিস। আপনি নবীজিকে বলছেন, নবীজি বলছেন তুমি 6টা জিনিস আমার কথা বলেন, নবীজি বলছেন 6টা জিনিস আমাকে দাও, আমি তোমার জান্নাতের জিম্মাদারি নিলাম। তো নবীজির কথার ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? নবী যা বলেন তা করেন না কি করেন না? নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে। এর আগেই তো নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে। এর আগেই তো মক্কার মানুষগুলো নবীর উপাধি দিয়েছে সাদেক, তিনি সত্যবাদী, তিনি আল আমিন, তিনি বিশ্বস্ত। সুবহানাল্লাহ বলবেন না? এই উপাধিটা কি আমরা ভাটোরার মানুষ দিছিলাম না মক্কার মানুষ দিছিল? ওই যে মক্কার যারা আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া, তারপরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, সবাই মিলে এই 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 লকব দিয়ে দিছে উনি সাদেক, তিনি সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কিন্তু কেউ দেই, আমরা যারা নবীর উম্মত, আমরা তো নবীর প্রতি ভালোবাসা আছে। এখন আমরা যদি দেই তাহলে কাফেরারা বলবে তোমরা নবী, তোমরা তো ভালো বলবাই, কিন্তু আমরা বলি নাই। এই সাদেক বলছে, আল আমিন বলছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নবীর যারা এই শত্রু দুশ্মন, যারা ইসলাম মানে নাই, ইসলাম গ্রহণ করে নাই, আল্লাহকে আল্লাহ মানে নাই, নবীকে নবী মানে নাই, তারা উপাধি দিছে নবীকে সাদেক, তুমি সত্যবাদী, তুমি আল আমিন। এমনকি আবু জেহেল, আবু লাহাব, তারা নবীজির কাছে মাল সামানা আমানত রাখছে। কেমন আমানতদার তিনি দেখেন, যেই মানুষগুলো ওনাকে মেরে ফেলতে চায়, যেই মানুষগুলো ওনাকে কতল করে ফেলতে চায়, হত্যা করতে চায়, দারুণ দোয়া তৎকালীন সংসদে মিটিং হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। আমাদের যেমন একটা সংসদ ছিল, এখন তো আর সংসদ নাই, ঘরটা আছে মানুষটি নেই, ঠিক কিনা কন? একটু কথা কইেন ভাই, একটা মরহুম মাহফিলের ভিতরে না ইয়ে পড়ে গেলাম। হ্যাঁ, জীবিত আছে সবাই না? হ্যাঁ।
এই আমরা এখন ঘরটা আছে, সংসদ ভবনটা আছে, লোকটি নাই, ঠিক কিনা কন? গোটা পৃথিবীতে বিশ্ব নিয়ন্ত্রণ করার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য সকল দেশে এমন রাষ্ট্রীয় অবকাঠামো আছে। যেমন ভারতে আছে লোকসভা, ব্রিটেনে আছে পার্লামেন্ট, আমেরিকাতে আছে হোয়াইট হাউস, মধ্যপ্রাচ্যে আছে মজলিসে শোরা, ব্রিটেনে আছে আর কি বলে জার্মানিতে আছে আপনার সিনেট মেম্বার, বাংলাদেশে ছিল মেম্বার অফ পার্লামেন্ট, আর যেখানে ছিল ওটার নাম ছিল সংসদ। সব জায়গায় একটা একটা সংসদ আছে, আল্লাহরও কিন্তু একটা সংসদ আছে। সুবহানাল্লাহ বলবেন না? সেখানে আল্লাহর যে সংসদ, এটার স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, এটার স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, আর মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? স্পিকার স্বয়ং আল্লাহ। আর আমাদের দেশে যে সংসদ, এটার ভিতরে যে কি কারবার গেছে এটা তো আমার চাইতে আপনারা ভালো জানেন। সুদখুর আছে নাকি নাই? বাবা, তোমার মাইকটাকে আরেকটু কমাও, তুমি তো কথা বুঝতেছো না, আমাকে বিরক্ত করে ফেলতেছো তুমি। এতবার বলা লাগে কেন? তুমি কি অরিজিনাল মাইকম্যান না ডুপ্লিকেট? এত তো অরিজিনাল না, নমুনা কয়, তার আইসের নমুনা কয়, তা বাড়াইছে। অরিজিনাল হইলে তো তুমি আলাদা নয়েজ বুঝো। নয়েজ কারে কয় বুঝো? যেটা এই যে সু সা কেরকেরি ফেরফেরি টেরটেরি এরকম আর কি। এটি বন্ধ করাইয়া শুধু আওয়াজটা স্মুথ করে ছেড়ে দাও, মানুষগুলো যেন শুনতে মজা পায়। আমিন কর। তো যেই কথাটুকুন বলতেছিলাম।